Nobody can hurt me without my permission, অর্থাৎ আমার বিনা অনুমতি ব্যতীত আর কেউ আমাকে কষ্ট দিতে পারবে না। প্রিয় উদ্যোক্তা ভাই, আপনারা এইভাবে যদি আপনার মনটাকে সেট আপ করতে পারেন যে আপনার বিনা অনুমতি ব্যতীত কেউ আপনাকে কষ্ট দিতে পারবে না, আপনার বাবা বলেন, আপনার মা বলেন, আপনার পরিবার বলেন বা আপনার প্রিয়জন বলেন। কারণ আপনি যখন আপনার উদ্যোক্তা লাইফটা স্টার্ট করবেন তখন আপনাকে অনেকেই সাপোর্ট করবে না, আপনাকে বিভিন্নভাবে কষ্ট দেওয়ার চেষ্টা করবে যাতে আপনি আপনার স্বপ্ন থেকে সরে আসতে পারেন। তো এই জন্য সবগুলো উদ্যোক্তা ভাইদের জন্য আমার একটাই মেসেজ, আপনি নিজেকে আগুনে পুড়ে এমনভাবে তৈরি করুন যাতে আপনাকে কেউ কষ্ট দেওয়ার আগে যেন সে কষ্ট পেয়ে মরে যায়। কারণ এই যে ভাই, আপনি যখন একজন শিক্ষিত মানুষ শহর ছেড়ে গ্রামে এসে কৃষিকাজ করবেন, গ্রামের নির্মল বাতাসে থাকবেন, এটা ভাই কেউ চায় না। সবাই চায় আপনি একটা যান্ত্রিকতার শহরে থাকেন, আপনি একটা পনেরো হাজার টাকা বেতনে চাকরি করেন, ঠিক সকাল সকালে ঘুম থেকে ওঠেন, ওঠার পরে একটা একটা হাতে ব্যাগ আর একটা টিফিন ক্যারিয়ার নিয়ে অফিসে যান, সেই মধ্যরাতে ঘরে ফেরেন, মানে যেটাকে বলা হয় একটা চাকরের মতো একটা জীবন যাপন করা, মানে কৃতদাসের মতো একটা জীবন যাপন করা। এই জীবনটাই ভাই চায়, আপনার পরিবার চায়, আপনার প্রিয়জন চায়, সবাই চায় যে এই জীবনটাই আপনি যাপন করেন। আর যখন আপনি নিজে আত্মবিশ্বাসী হবেন, সেলফ ডিপেন্ডেন্ট হবেন, তখন আপনাকে নিয়ে সবাই অনেক ধরনের কথা বলবে। তো এই জন্যে আপনার নিজের মন মানসিকতাকে স্ট্রং করুন। এবং আরেকটা কথা, আমরা যারা কৃষিকাজ করি তাদের সাথে আসলে যারা হচ্ছে মেয়ে বিয়ে দিতে চায়, সেসব মেয়ের বাবা মা বলে যে তাদের মেয়ে শহরে থাকবে। আমি দেখেছি আমার বেশ কিছু কৃষি উদ্যোক্তা ভাইয়েরা বিয়ে বিয়ে করতে মানে গিয়েছে বা বিয়ের সম্বন্ধ হচ্ছে, এরকম সিচুয়েশনে আমি শুনেছি যে সেই সব উদ্যোক্তা ভাইদেরকে বলা হয়েছে, আপনারা আপনাদের কৃষি ছেড়ে যদি আমার মেয়েকে বিয়ে করতে চান তাহলে শহরে এসে একটা বাসা ভাড়া নিয়ে থাকতে হবে। আর ভাই কেন ভাই, আর আর কেন আপনার হচ্ছে মেয়েরা গ্রামে থাকতে চায় না? গ্রামে এই যে এত সুন্দর বাতাস, এই যে একটা নির্মল প্রকৃতি, একটা শান্তি ভাই, দিন শেষে কত একটা শান্তি পাওয়া যায়। তারপরেও আমি এই জেনারেশনের মেয়েরা কেন আসলে গ্রামে থাকতে চায় না এটা আমি ভাই জানি না। আমি একটা কথাই বলবো সেই সব উদ্যোক্তা ভাইদেরকে, যেসব মেয়েরা আপনাকে বলে বিয়ে করার জন্য যে আসলে আপনি বিয়ে করলে শহরে থাকতে হবে, তাদেরকে ভাই রিজেক্ট করে দেন। যে মেয়েটা আপনাকে বিয়ে করে আপনার সাথে আপনার স্বপ্নের প্রজেক্টে থাকতে পারবে, গ্রামের প্রকৃতিতে ভালোবেসে থাকতে পারবে, তাকেই আপনি আপনার জীবন সঙ্গী হিসাবে বেছে নেন। কারণ জীবনটা আপনার এবং সেই জীবনটা পরিচালনার দায়িত্ব এবং আপনার। তো ধন্যবাদ সবাইকে। আমার ফিলিপাইন ব্লাক আখ একটু একটু করে বড় হচ্ছে এবং আমার স্বপ্ন একটু একটু করে বড় হচ্ছে। একদিন ইনশাল্লাহ আমার এই পুরো প্রজেক্টটা পুরো পুরো ব্ল্যাকে ছেয়ে যাবে, সেই দিনের প্রত্যাশায় এখনো স্বপ্ন দেখি এবং দেখতেছি। ইনশাল্লাহ সবাই দোয়া রাখবেন।